হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Najma's kitchen সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ময়দা এবং ওভেন ছাড়া কিভাবে ছোট্ট ছোট্ট কাপ কেক তৈরি করা যায় এবং অল্প উপকরণ দিয়ে। তো এটা দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। তো চলেন কি কি দরকার আমাদের তা দেখায়। প্রথমে দুটো ডিম ভেঙে নিয়েছি, তারপরে বাটিতে করে পরিমাণ মতো চিনি এবং গুঁড়ো দুধ, তারপরে হচ্ছে গিয়া বেকিং পাউডার, তেল, আর নিচে হচ্ছে গিয়ে অল্প পরিমাণে আটা। ময়দা ছাড়াই অল্প পরিমাণ আটা দিয়ে কাপকেকগুলো তৈরি করব। তো এজন্য আমি প্রথমে চিনি এবং ডিমটা একটু গলিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে দিব বেকিং সোডা। অবশ্য আপনারা প্রথমে এগুলো একটু ফোম করে নিতেও পারেন। তো আমি আর আজকে এত কিছু করব না, সামান্য অল্প অল্প সময়ের জন্য অল্প পরিমাণে উপকরণ দিয়ে তৈরি করব। তো আমি আটা দিয়ে গুলিয়ে তারপরে দিয়ে দিলাম ভ্যানিলা। ভ্যানিলাটা মিশিয়ে নিব এখন। তো যারা আমাকে আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী পর্বগুলো আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারেন। আর প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো এই যে দেখেন আমার রেডি হয়ে গেছে কেকের রোটা। এখন এই যে ছোট্ট ছোট্ট কাপগুলোতে আমি এটা দিয়ে সুন্দর করে একটু রেস্ট রেখে দিয়ে পরে এখন এই যে একটা কড়াই গরম করে ফ্রাই প্যানে দিলে ভালো হবে, তাহলে আর পানি দিতে হবে না বা তাওয়েল দিতে হবে না বা স্ট্যান্ডও দিতে হবে না। আপনি কড়াইয়ের ভিতরেই কাপগুলো বসিয়ে ঢাকনাটা ছিদ্রটা বন্ধ করে ঢেকে কিছু সময়ের জন্য রেখে দিবেন। অবশ্য চুলার জালটা মাঝারি আঁচের হতে হবে, বেশি দিলে পুড়ে যেতে পারে। তো এই যে দেখেন সুন্দরভাবে ফুলে উঠেছে এবং হয়েও গেছে আমার কাপ কেক। অল্প সময় অল্প উপকরণে এবং ময়দা ছাড়া এভাবেই আপনারা তৈরি করতে পারেন ছোট্ট ছোট্ট কাপ কেক। আর এগুলো বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য একেবারে পারফেক্ট। তো এই যে দেখেন আমার বাটিটাও লাগেনি এখনও, একটু গরম তাই আমি খুন্তিটা দিয়ে সরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পরে ঠান্ডা হওয়ার পরেও সরাতে পারেন। কাগজটা উঠে কিনা তাই আমি চেষ্টা করতেছি, তো দেখলাম যে উঠতেছে, কারণ আপনাদের ধরে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কতটা সফট হয়েছে। এই যে দেখেন কতটা সফট হয়েছে, দেখতেও কত সুন্দর, ধরতেও অনেক আরাম লাগতেছে। তো এই যে সামান্য উপকরণ দিয়ে, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের একটা পারফেক্ট।